প্রথমে যে বড় হল ঘর, সেখানে সবার ছবি থাকে, সকল রাষ্ট্রপতি, এমনকি আমাদের শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা থেকে শুরু করে সকল রাষ্ট্রপতির ছবি থাকে। শেখ মুজিবের ছবি নামানো হয়েছে, তখন আমি মনে হয়েছে যে এটা উচিত হয়। আমি বলেছি ওইটা মনে রেখে যে আমি জানি যে বঙ্গভবনে সব রাষ্ট্রপতির ছবি থাকে, তো ওইটা আমার মনে আছে। কিন্তু কালকে খবরের কাগজে দেখলাম যে বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি নামিয়েছে। ওই প্রসঙ্গে আমি বলেছি এটা নামানো হয়নি, কিন্তু সব সময় সব কালে সব রাষ্ট্রপতির ছবি সেখানে আছে। একবার শুধু ব্যতিক্রম হয়েছিল, খন্দকার মোস্তাক শেখ মুজিবের ছবি নামিয়েছিলেন। সাতই নভেম্বর জিয়াউর রহমান যখন ক্ষমতার পাদপ্রদীপের আলোয় আসেন, তখন তিনি আবার শেখ মুজিবের ছবি পুনঃস্থাপন করেছেন। এটা ঠিক, আমি এই কথাটি আবার মনে আছে। কিন্তু ওই সংবাদের মধ্যে যে বিষয়টি ছিল সেটি হচ্ছে এই ছবিটি নয়, যেখানে সব রাষ্ট্রপতির ছবি আছে ওই ছবিটি নয়। শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন অবস্থায় তার যে ফ্যাসিবাদী যে শাসন, সেই শাসনে একটি আইন করেছিলেন যে প্রতিটি অফিস আদালতে শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে। এটা তো ফ্যাসিবাদী আইন, শেখ হাসিনার করা আইন। এই আইন তো আগে ছিল না। বঙ্গভবনের আরেকটি কক্ষে সম্ভবত সেখানে শপথ টপথ হয়, সেইখানে একটা ছবি ছিল। উপদেষ্টা মহোদয় যে ছবিটি নামিয়েছেন সেটি হলো ওই যে রুমে একটি ছবি আছে সেইটা, কিন্তু যেখানে সবার ছবি আছে, একবার সিরাজউদ্দৌলা থেকে শুরু করে সব রাষ্ট্রপতির ছবি আছে, সেখান থেকে নামায়নি। তো এইটা তথ্যের ভুল শুধু এইটুকু, যে ছবিটা নামানো হয়েছে সেটা হচ্ছে ওই শেখ হাসিনার আইনের বলে যে আইন করেছে সেই আইনকে ডিফাই করে এটা করা হয়েছে। তো ফ্যাসিবাদের আইন তো ডিফাই করাই যায়, ফ্যাসিবাদের আইন আমরা মানব না, অফিস আদালত যেখানেই আছে সেটাই আমরা প্রতিহত করব। আমি ভেবেছিলাম যে ওইখান থেকে নামানো হয়েছে।